হইলা অবতার। এই যে অবতার কথাটা বলা হয়েছে বলে কিছু মানুষ, যারা পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, বিদ্বান মানুষ, তারা বলেন যে হরিচাঁদকে তো মতুয়ারা অবতার বানিয়ে দিয়েছে। অবতার আমরা বানাইনি, তিনি অবতীর্ণ হয়েছেন, তিনি অবতার। কিন্তু সেই অবতার আমরা কোনো স্বর্গ থেকে নেমে আসা অবতার দেবদেবতা নয়। আমরা অনেকে ভুল করে যেটা আমাদের মজ্জায় গেঁথে আছে, আমরা দেবতা বলি, ঠাকুরকে অনেক সময় দেবতা বলে অনেকে বলে ফেলেন। এটা আমাদের উচিত নয়, সে থেকে আমাদের চিন্তা ভাবনা স্বচ্ছ হওয়া উচিত। ঠাকুর কোনো দেবতা নয়, হরিচাঁদ ঠাকুর কোনো দেবতা নয়। তিনি মানুষ হয়ে আমাদের মধ্যে এসেছেন, আমাদের একজন হয়ে আমাদের ভেতরে যে শক্তি আছে সেই শক্তিতে তিনি মহান শক্তি হিসাবে, অসীম শক্তিধর হিসাবে তিনি আমাদের মধ্যে বিরাজ করেন। এইভাবে তিনি আমাদের ঈশ্বর। দেখ, এ বিষয়টা আমি এতটা আলোচনার বিষয় আজকে এটা নয়, কিন্তু সেটা যেটুকু সময় পার্থক্যটুকু বলতে চাইছি, যেটা বৌদ্ধরা ঈশ্বরে বিশ্বাস করেন না, সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন না, কিন্তু আমরা সেখানে মনে করি আমাদের ঈশ্বর আছেন এবং তিনি ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ। এই দুটো বিষয়ে খুব পরিষ্কার ধারণা হওয়া আমাদের দরকার। যেটা বৌদ্ধ ধর্মে যেটা সন্ন্যাসের কথা বলা আছে, আমাদের মতুয়া ধর্ম দর্শনে সেখানে সেই সন্ন্যাসের পরিবর্তে সেখানে গৃহের জীবন, গার্হস্থ্য জীবনের কথা, গার্হস্থ্য আশ্রমের কথা বেশি করে বলা আছে। আর এই ঈশ্বরের সম্বন্ধে আমরা যে বক্তব্যটা আমি বললাম, তাদের সঙ্গে আমাদের ভিন্ন ধারণা। ভাববাদে হচ্ছে আমাদের একটা মূল আদর্শ আধ্যাত্মিকতা। ঠাকুর হরিচাঁদ আধ্যাত্মিকতার কথা বলেছেন, ভাবের কথা বলেছেন, তার সঙ্গে সঙ্গে যুক্তির কথা বা বস্তুবাদের কথাও বলা হয়েছে। অর্থাৎ কিনা অধ্যাত্মবাদ এবং জীবনমুখীনতা, এই দুটোর সংমিশ্রণ হচ্ছে মতুয়া ধর্মদর্শন। সেখানে বৌদ্ধ ধর্মে এই ভাববাদ বা আধ্যাত্মবাদকে, আর এই ভাববাদ আধ্যাত্মবাদের ব্যাখ্যা এগুলো আমি এখন এইভাবে করা সম্ভব নয় বা এই স্বল্প বয়সের সম্ভব নয়, আমি শুধু শব্দগুলো বলে যাচ্ছি। যারা এ বিষয়ে বিজ্ঞ আছেন তারা সেইভাবে সেটাকে বিবেচনা করবেন। বৌদ্ধ ধর্ম ভাববাদে বিশ্বাস করে না, তারা পুরোপুরি যুক্তিবাদের উপরেই তাদের ধর্ম প্রতিষ্ঠিত। এখানে মতুয়া ধর্ম দর্শনের সঙ্গে বৌদ্ধ দর্শনের এই পার্থক্যটা আছে।
এই ঠাকুরগুলো যেখানে বিরাজমান, সেখানে আমরা যদি বলি যারা বৌদ্ধ ধর্মে বিশ্বাস করেন তারা হরিগুরুচাঁদকেও বিশ্বাস করেন। দুটো আমার মনে হয় এক নয়। যারা লীলামৃতের ওই কিছু বুদ্ধের কথা বলা আছে বলে তারা মনে করেন যে এটা তো বৌদ্ধ ধর্মেরই এটা পরিণত রূপ হচ্ছে বৌদ্ধ দর্শন, তা কিন্তু নয়। বৌদ্ধ ধর্মে যেসব কথাগুলো বলা আছে, যারা বৌদ্ধ ধর্ম নিয়ে চর্চা করেন তারা এই তুলনামূলক বিষয়গুলো যদি একটু পর্যালোচনা করেন তারা বুঝতে পারবেন যে হরিচাঁদ ঠাকুর কি ধর্ম দিয়ে গেছেন আর বৌদ্ধ কি ধর্ম দিয়েছিলেন। যেমন বৌদ্ধরা ভিক্ষাবৃত্তি, ভিক্ষু আছে এবং তারা সংসার ছেড়ে তারা তাদের যেসব ধর্মযাজক যারা, তাদেরকে ভিক্ষু হিসেবে তারা দেখেছেন এবং তারা ভিক্ষু সঙ্গও করেছেন। এমনকি গৌতম বুদ্ধ তার নিজেকেও ভিক্ষু করার জন্য তিনি চেষ্টা করেছিলেন, হয়েছিল কিনা যে আমার অতটা ইতিহাস আমার জানা নেই, তবে এটা শুনেছি আর কি, এরকম বা কিছু কিছু বই এটা পাই। কিন্তু তিনি সঙ্গ করেছেন, ভিক্ষু সঙ্গ করেছেন। আমাদের মতুয়া যারা, আমরাও সঙ্গ শক্তিতে বিশ্বাস করি, কিন্তু আমাদের সঙ্গটা হচ্ছে মতুয়া সঙ্গ, অর্থাৎ ভক্তদের সঙ্গ। এবং সেই ভক্ত সঙ্গটা আমরা দুটো দিকে, অর্থাৎ কিনা যে সঙ্গ শক্তির সঙ্গে আমরা যারা যে মানুষগুলো ধর্ম প্রচার করেন, তারা গার্হস্থ্য আশ্রমও পালন করেন, সঙ্গে সঙ্গে তারা এই সঙ্গটাও তারা সঙ্গের সদস্যদের তার ধর্ম প্রচারে তারা অংশগ্রহণ করেন। তারা কিন্তু সংসার ছেড়ে দিয়ে শুধুমাত্র ধর্ম প্রচারের জন্য তারা ঘুরে বেড়ান না। এই যে ভিক্ষুর যে কাজ, সেই কাজগুলো তারা করেন না। তারা ঠাকুরের ধর্ম প্রচারের জন্য, তার আদর্শ প্রচারের জন্য গৃহের মাধ্যমে, গৃহ হচ্ছে গার্হস্থ্য আশ্রমের মাধ্যমে তারা সমস্ত কাজকর্মগুলো গৃহের উপরে নির্ভর করে ধর্ম প্রচার করেন। এই সময় এর সঙ্গে সঙ্গে আরো কিছু বিষয় আরো বলা দরকার, সেটা হচ্ছে বৌদ্ধ যে কৃষ্ণ সাধনের কথা বলেছেন, সেই কৃষ্ণ সাধনটা তিনি সাধনা করে, অর্থাৎ কিনা যোগের যে বিষয়টা আছে সেটাই বৌদ্ধ ধর্মের একটা মূল বিষয়। তিনি তার প্রথম যে পাঁচজন শিষ্যকে তিনি দীক্ষা দিয়েছিলেন, তাদেরকে সেই কথাই তিনি বলেছিলেন। আর আমাদের মতুয়া দর্শনে যেটা আছে সেটা হচ্ছে দুটো দিক, দ্বৈত জীবন, অর্থাৎ ব্যক্তি সাধনা আর তার সঙ্গে সঙ্গ সাধনা, সঙ্গ শক্তি, ব্যক্তি সাধনা আমাদের মধ্যে আমরা হাতে কাম মুখে নাম, হরিবল আমাদের একমাত্র মহামন্ত্র, হরিবল উচ্চারণ করে আমরা কাজ কর্মর সঙ্গে আমাদের ধর্মকে একটা মেলবন্ধন ঘটাই। আর দ্বৈত জীবন আবার বিপরীত দিকে, মানে তার পরবর্তী পদক্ষেপ হিসাবে আমরা সঙ্গ শক্তি, অর্থাৎ এই যে মাতাম এবং একসঙ্গে হরিনাম কীর্তন করার যে শক্তি, সেটা আমাদের মধ্যে বিরাজমান। এবং এই দ্বৈত জীবনের মাধ্যমে আমরা মতুয়া ধর্ম আচরণ করি।